আসসালামু আলাইকুম। ব্যাংকে টাকা নাই কবে পাবেন? হ্যাঁ বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংকে আমি গেলাম এবং এটিএম বুথে তো টাকা তুলতে পেলাম না, এবং আমি গেলাম যে ব্যাংকে যাই এবং সেখানে টাকা তুলতে পারি কি না। বন্ধুরা সেখানে গেলাম, সেখানেও এটিএম বুথে কোনো টাকা নাই, ঠিক আছে, কেউ দুইশো টাকাও উঠাতে পারতেছে না। তারপরে আমি সরাসরি ব্যাংক কর্মকর্তা যে আছে তাদের লগে যোগাযোগ করলাম এবং বললাম, ভাই আপনাদের টাকা উঠানো যাচ্ছে না এবং টাকা পাচ্ছে না, ঠিক আছে, অনেকেই টাকা পাচ্ছে না, এখন কিভাবে বা কবে পাবে সেটা বলতেছি। জিজ্ঞেস করলাম এবং তিনি বলল যে ভাই হয়তো আপনারা এক থেকে দুই দিনের মধ্যে ব্যাংকে ভরপুর টাকা পেয়ে যাবেন। আর এখন টাকা না পাওয়ার প্রধান কারণ নিরাপত্তাহীনতা, ঠিক আছে, অর্থাৎ তারা ব্যাংকে বা এটিএম বুথে টাকা দিচ্ছে না, দিলে কোনো যদি সন্ত্রাসী কর্মকাণ্ড বা কোনো কিছু হয় এই জন্যে তারা টাকা দিচ্ছে না। তা সবাইকে ধৈর্য ধরতে বললেন এবং বললেন যে হয়তো ভাই এক থেকে দুই দিনের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে এবং ভরপুর টাকা থাকবে, সবাই উঠাতে পারবেন, ঠিক আছে, অর্থাৎ সবাইকে ওয়েট করতে বলল। তা আমি বললাম ভাই ঠিক আছে, আমরা ওয়েট করতেছি। তা কয় যে টাকা নিয়ে কোনো টেনশন নাই, টাকা উঠাতে পারবেন, হয়তো সামনে প্রশাসন হোক বা এটা মনে করেন যে যখন কন্ট্রোলে চলে আসবে তখন আপনারা আর কোনো সমস্যা হবে না, তাই টেনশনের কোনো কিছু নাই, হয়তো টাকা পাবেন, হয়তো দুই দিন পরে টাকা উঠাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।